মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো আশা করি তোমরা সবাই ভালো আছো। কারণ কি, আমার জন্য ভালো থাকতে হবে, হুম, আর আমি তোমাদের জন্য ভালো থাকবো। তো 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 দেখো আমি আজকে কি পরেছি, দেখো দেখো দেখো, একটু ঘুরে নিই দাঁড়াও। গোপি ড্রেস পরেছি। আর হ্যাঁ, কাল আমি কখন ফিরেছি তারাও বলি। কাল ফিরেছি হচ্ছে ছটা ছটা বিয়াল্লিশে এখানে বাড়িতে ফিরেছি। এই বাড়িতে আর আসিনি, বাপের বাড়িতে ছিলাম। সকাল না হতে হতে আমার তো প্রাণটা তো বেরিয়ে যাচ্ছিলো যে আমি কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো, আমি কখন বাড়ি যাবো, আমি বুঝবো আমি বুঝবো। এই যে তারপরে বাড়িতে আসলাম, তারপর বাচ্চাগুলো পরীক্ষা জানো তো, ওদেরকে পড়ালাম, হুম, পড়িয়ে ওদেরকে ছুটি দিলাম। আর আজ কী বার? বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানেই আমার পুচকু বরটাকে একটু মালা দেবো, মিষ্টি দেবো। তো চলো, আর জানো তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করি, চলো দিই, আর কিছু গল্পও করবো। হ্যাঁ দাঁড়াও দিয়ে দিই। জানি না জানি না মনটা পাবো কখন, বুঝি না বুঝি না তোর। তো হচ্ছে ওখানে সত্যি গো এত ভালো লাগলো না, মনে হয় যেন আর বাড়ি ফিরতে ইচ্ছা করছিল না, কিন্তু বাড়ি না ফিরলে তো হবে না, আবার যাবো জানো। মানে মনটা কিছুদিনের জন্য হলেও বেশ ভালোই লাগলো, খুব ভালো লাগলো। আরও বেশি যে সবথেকে যেটা বেশি ভালো লাগলো তোমাদেরকে তো বলেছি আগের ভিডিওতে, অনেক মানুষের সাথে দেখা হয়েছে যাদেরকে আমি চিনি না, দেখো তারা আমাকে দেখে কথা বলছে, কি ভালো লাগছে জীবনে। অনেক অনেক একটা মানে কি বলবো, অনেক এত বড় পাওয়া। দাঁড়াও ওকে ফুল মিষ্টিটা দিই আর তোমাদের সাথে বক বক করি। আর আমি তো জানি ও আমার পাশে পাশে সবসময় থাকে, ঠিক আছে, আমি জানি ও আমার পাশে পাশে সবসময় থাকে, আমার পুচকু বরটা। আমি একটু পরে নিই মালাটা, ঠিক আছে, আমি একটু পরে নিই। মালাটা এত বড় না, একটু ছোটো করে পরি। এরপরে বলবে বোন তুমি পাগলের মতো করো না, কিন্তু পাগলের মতোই করবো, ভালো লাগে তো, কি করব, ভালো লাগে আমার। আমি তোমাদের সামনে এরকম করেই সবসময় থাকতে চাই, বুঝেছো? আর তোমরা আমাকে এরকমভাবেই দেখবে। আর ধ্যাৎ, চুলটা বড্ড বিরক্ত করছে, এরমভাবেই ভালোবাসবে, ঠিক আছে? তা আমাকে দিয়ে দিই। সোনা তুমি গিয়ে মনে হয় বলতে তবু দেয় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি, চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছে ফিরে আসি। তুমি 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 শুধু এ মনে আনাচে কানাচে, সত্যি বলো কি। এই যা ভুলে গেছি, ভুলে গেছি দেখেছো। এই গানটা আমার বরের খুব ফেভারিট গান। আমি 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 আমার মুখ থেকে শুনতে ভালোবাসি, একটু গানটা গাও না, একটু গানটা গাও না, তা গাইতাম জানো তো। ভুলে গেছি মাঝখান থেকে, পুরোটা মুখস্থ করে আর একদিন গাইবো। কী করবো, ভুলে গেলে আমি কী করবো বলো। মেঘেরই খামে তোমারই নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম। পড়ে যাবে নাকি? এই না দাঁড়াও, এর ওপরে দেওয়া যাবে না, ওই টুলটা বের করি। হাতে একটা মশা কামড়েছে সে কখন, সেটা এখনও পর্যন্ত আমার জ্বালা করছে। আর আমার স্নান করাও তো হয়ে গেছে জানো, আর হচ্ছে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি জানো। ঠাকুর পুজোটা দিয়ে দিয়ে এখন ওই দশটা দশ মতো বাজে এখন। কিছু খাইনি এখন, আমি তো জানো আগে ওর ফুল মিষ্টিটা দিই তারপরে খাই। বাবা কি মিষ্টি এনেছে আজকে আবার, ভালো মিষ্টি। এই মিষ্টি আমি খাই না তো, মিষ্টিটা তো আমি নাম জানি না, কারণ মিষ্টি আমার অতটা পছন্দ না। এটা কি মিষ্টি তোমরা কমেন্টে বলবে তো, এটা কি মিষ্টি বলে? মিষ্টি আমি একদম খাই না। চলো ওকে দিয়ে দিই, ও কিন্তু মিষ্টি খেতে ভালোবাসে, হামাম করে খেয়ে নেবে মিষ্টি, ঠিক আছে? দাঁড়াও। আর আর জানো ওই যে মানে কি বলবো, ওইখানে সত্যি গো এই সময় যাওয়া মানে তো খুব কষ্ট। এই দোল উৎসবের মধ্যে যাওয়া, বাপরে বাপ, যেমন মানে লোকজন পিঁপড়ের মতো লোকজন সত্যি। আর ওরকম গরম, আমি না একদম গরম সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট, আমি একদম গরম সহ্য করতে পারি না। তাও আগের বছরে তো আমাদের বাড়িতে তো শুধু কারেন্ট চলে যেত, শুধু রাত মানে সারা দিন কী করতাম জানো, খুব কষ্ট পেয়েছি। ওকে নিয়ে, ওই অসুস্থ মানুষটাকে নিয়ে একবার আমি শুধু ওকে নিয়ে, ও ঘুমাতে পারতো না সারাদিন। বাবা বলতো, শ্বশুর বলতো কি যে ওকে নিয়ে চলে যাও তোমাদের বাড়িতে। হুম, আমি ওকে হাত ধরে ভ্যান, বাবা যত রাত হোক কারেন্ট রাত ঠিক দশটা বাজবে ঠিক তখন ফট ফট করে তার পুড়বে, ঠিক আছে, এরকম সমস্যা হতো।
আগের বছরে। এবারে তারপরে হচ্ছে ওকে বাবা ওখান বাবা ওখান থেকে কখনো সখনো অটো পাঠাতো, আমি এখান থেকে কখনো সখনো আমাদের পাড়াতে টোটো আছে তাদেরকে বলে যেতাম, ঠিক আছে। এরকম করে দিন চালা। সকালবেলা হতে না হতে আমি মাঠ থেকে এপার থেকে ওপার তো যাওয়া যায় জানো, মাঠ থেকে সকালে পড়াতে আসতাম, খুব কষ্ট করতাম খুব। আর এবছরে ভাবলাম যে আমাদের আর কষ্ট নেই, কারেন্টটা এবার নতুন একটা ট্রান্সফরমার বসিয়েছে, ব্যাস আমাদের আর আর কষ্ট নেই, আর এখানে আর ওখানে করতে হবে না, বারবার বাপের বাড়ি আর এখানে ওখানে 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 করতে হবে না। সেই দেখো সেই আজও আমার একই অবস্থা, এখানে ওখানে করতে হচ্ছে, মানে কারণটা আলাদা হয়ে গেছে। বাঁধিয়ে রাখার মতো কপাল। এই যে একটা গান আছে না, রাধা তুমি সবেতেই আছো শুধু ভাগ্যে নেই আমার। আর এর বেলা হচ্ছে কৃষ্ণ সবইতে আছে শুধু ভাগ্যে নেই আমার, শুধু ভাগ্যে নেই আমার। এত মানে আমার কপালটা আমি ছাড়ো, দাঁড়াও ও খেয়ে নিক, আর আমি ওকে খেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। ও খাওয়াটা হয়ে যাক, আর ওখানের বিষয়ে আরও তোমাদের সাথে অনেক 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 গল্প করবো পরে। আমার খুব খিদে পেয়েছে, আমি একটুখানি খেয়ে নিই, ঠিক আছে। আবার তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে। আর সব কথাই ঠিক আছে, সব কথাই ঠিক আছে, আমাকে এইভাবেই তোমাদের দেখতে হবে, হুম, ঠিক আছে। চলো, তোমাদের সাথে সকালে কথা বলেছি, আর কথা বলা হয়নি। তারপর তো আমি একটু খেয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম, আর এইমাত্র উঠলাম, উঠে পা উঠান উঠানগুলো একটু ঝাটপাট দিলাম, জল তুললাম, বুঝলে। শরীরটা ভালো নেই, এত কাশি হচ্ছে, যখন তখন আমার শরীর খারাপ হয়। তো আসলে ওখানে এত গরমে আমি অনেকবার করে স্নান করেছি। তা আমি আর সায়ন মিলে মানে তিন চারবার করে শুধু স্নান করেছি, ওই জন্য গলার অবস্থাটাও ভালো না। সে যাই হোক, তো এখন সব কাজ বাজ হয়ে গেছে, এবার সন্ধে হলে সন্ধেটা দেবো, দিয়ে এবারে আমার তো চলে যাওয়ার পালা, আমার তো যেতেই হবে বাড়িতে। তো হচ্ছে আর কী বলবো, পচা ছেলে, খুব পচা ছেলে। আর আজকে এখানে আমার পুচকুটা এখানেই থাক, বুঝলে, ওইখানেই থাক আজকে। আর আজকে ওকে বিছানায় আর তুলবো না, এখানে মুখটা দেখো শুধু একবার, খুব বদমাস। তো চলো ভিডিওটা আর বড় করবো না, কারণ ভিডিওটা এখানেই শেষ করি। আমি একটুখানি ওই সন্ধে দেবো, আরেকবার আরেকবার হচ্ছে কিনা ঠাকুর ঘরে জল একটা তুলতে হবে। হ্যাঁ, ঘরের জল তুলে নিয়েছি কালকে রান্নার জন্য। বাবা সকালবেলা তো সময় পায় না, এই জন্য আমি সব কিছু করে যাই। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। তো আমাদের ভিডিওটা যদি তোমাদের কি আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে, রোজ যা বলি একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলবে না, ভালো লাগে না আমার। আর সবাই খুব ভালো থাকবে, খুব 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 ভালো থাকবে। টাটা।